বউ দেখা, বউ দেখি, বউ দেখা যাবে না। আচ্ছা থাক, বউ আজকে দেখা লাগবে না।
ভিডিও
আরে তুলতে পারি না এটার জন্য।
ভালো লাগে না আলো আসে, মুখে আলো পড়ে।
না, আসলে স্টেজটার জন্য অপেক্ষা করতেছিলাম যে ওখানে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ছিল রাহার বান্ধবীর গায়ে হলুদ, আর হলুদের প্রোগ্রামটা ছিল সন্ধ্যার পরে। তো আমি রিদিকে আর রাহাকে নিয়ে বরাপুর বাসা থেকে চলে এলাম ফাতেমাদের বাসায়। আর এখানে আসার পরই শুরু হলো ধুম বৃষ্টি। বৃষ্টির কারণে কেউ আর ঘর থেকে বের হতে পারছে না। সবাই ঘরে বসে আছে আর অপেক্ষা করছে কখন বৃষ্টি কমবে। বাইরে হলুদের স্টেজ করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য বৃষ্টির জন্য কেউ বাইরে আসতে পারতেছে না। এমনকি কিছু কাজ বাকি ছিল স্টেজের, তাও করতে পারছে না। যাই হোক, আমি রাহাকে আর রিদিকে রেখে আবার বরাপুর বাসায় চলে যাব। তো এখানে বউয়ের সাথে সবাই মিলে আড্ডা দিচ্ছে, গল্প করছে। আর বৃষ্টি একটু কমার পরে রাহা, রিদি এবং ফাতেমার যে আরও বান্ধবীরা ছিল সবাই মিলে আবার বাইরে আসলো স্টেজে। স্টেজটা সাজানো একটু বাকি ছিল, তো সবাই মিলে স্টেজটা আবারও সাজানো শুরু করলো। আর আমার মনে হয় এই প্রথমবার কোনো অনুষ্ঠানে আমি বোরখা পরে এমন করে সাদামাটা করে চলে এসেছি। যদিও আমারও এখানে দাওয়াত ছিল, কিন্তু এত পরিমাণ গরম ছিল বৃষ্টির আগে আমার আর শাড়ি পরে রেডি হতে ইচ্ছেই করছিল না। তার মধ্যে সারাদিন ছিল লোডশেডিং। এই কারেন্ট ছাড়া আমার কন্যারা খাবার খেয়েছিল, আবার রেডি হওয়ার সময়ও কারেন্ট ছিল না। অন্ধকারের মধ্যেই দুইজন রেডি হলো, এই অন্ধকারের মধ্যেই শাড়ি পরলো। তাদেরকে আমি শাড়ি পরিয়ে দিলাম, তারপর নিয়ে এলাম এই বিয়ের অনুষ্ঠানে। যাই হোক, দুই কন্যাকে আমি এখানে রেখে আমি আবার আপুর বাসায় চলে এসেছিলাম। এই বিয়ে বাড়ির পাশেই ছিল আমার দাদা বাড়ি। আসার সময় আবার আমার চাচাদের সাথে দেখা করে তারপর আমি এসেছিলাম। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।